স্ট্রাগল করতে হবে, যা বসতে হবে কাজে নিয়ে, এবং সবসময় বসের স্মরণ করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা আবার বিকাশে, ঠিক আছে? ইনশাল্লাহ যদি তুমি অধ্যয়ন করো যা আছে, তুমি ভালো ভালো লোককে বিট করতে পারবা থিওরিক্যালি, তবে প্র্যাকটিক্যালি হয়তো তোমারও তো 1 মাস, তার হচ্ছে 10 বছর।
বস, আপনি আবার এটা মাইন্ড করেন, আবার আপনি যেভাবে থিওরি দিচ্ছেন আমার কনফিডেন্ট লেভেলটা একটু ওই রকমের আর কি।
জি, ইয়েস, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। যাই হোক, আমি চেষ্টা yes
যেমন একটা কথা বলি, আপনি যেভাবে ডেড ফোনের ইয়াগুলা দেখাইছেন সিকোয়েন্স স্টেপ বাই স্টেপ কিভাবে 100% পাওয়ার আইসি কনফার্ম বোঝা যায় ভালো, তারপর আবার যে ফোনের পাওয়ার আইসির কোনো ডায়াগ্রাম নেই ওইটা কিভাবে বাইর করে কিভাবে আমরা 100% কনফার্ম হবো, এটা এরকম থিওরি আমার মনে হয় না খুব একটা লোকে জানা আছে।
yes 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 yes. Even আমাদের এই জায়গায় কিন্তু দেখো অনেক কাজ কিন্তু কাস্টমারের কাছে রানিং ঢোকে নাকি?
জি জি
রানিং কিন্তু কাস্টমার সরাসরি আমাদের কাজ দেয়, সেই কাজগুলো আমরা দেখানোর চেষ্টা করি।
জি জি।
আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বন্ধু, কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকের ভিডিও নিয়ে আসছি আমাদের এক স্টুডেন্ট ভাই আজকে চলে যাবে এখান থেকে। আর এপাশে আছে আমাদের নোয়াখালী, খালি হাসে, ও শুধু হাসে। যাক, নোয়াখালী আছে ওই পাশে দোকানের দায়িত্বে, স্টুডেন্ট ভাইরাও ছিল, সেও ছিল। দীর্ঘ কত মাস ছিল তুমি আমাদের কাছে? তোমার নামটা বলো।
আমার আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাকিব, আমি ঢাকা থেকে আসি ভাইয়ের কাছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা
আমার ১ মাস ১০ দিনের মতো হয়েছে।
আচ্ছা, 1 মাস 10 দিন হয়েছে।
জি
আচ্ছা, এখানে আসার পরে এখন তোমার কেমন মনে হয় কাজ কাম নিয়ে বলো?
বস, আমার মানে আমি যে থিওরি আপনি দিছেন আমার কাছে মনে হয় না বস একটা কাজও ফেরত যাব।
জি,
এখন আমি যদি বাইরে যাই আমি টেকনিশিয়ানকে ভুল ছাড়া আর কিছুই দিই না।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে যারা টেকনিশিয়ান কাজ করে তাদেরকে মনে হয় যে তোমার ভুল কাজ এখানে শেখার পরে, তাই?
জি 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 জি।
যারা সিনিয়র আছে, যারা বেশ কিছুদিন ধরে কাজ করতেছে, তারাও কি ভুল তাই মনে হয়?
২০ বছর আমার এলাকায় আমি যা ২০ বছর হলো টেকনিশিয়ানও দেখছি, তো এদের মধ্যেও কাজকর্ম দেখছি, আপনার কাজকর্ম আর এদের কাজকর্ম অনেক তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে যে যতটুকু নিতে পারে।
আচ্ছা আচ্ছা। এখন তুমি যতটুকু পাইছো তোমার মনে হইতেছে যে তুমি যে কোনো টেকনিশিয়ানে বিট করে দেবা, তাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আপনি যে থিওরি দিছেন আমি যদি এটা কন্টিনিউ করতে পারি ইনশাল্লাহ একদিন করে যেতে পারবো।
আচ্ছা, জি জি, আচ্ছা, মাশাআল্লাহ। ট্রেনিং করতে আসছো মানে তোমার যাত্রা শুরু, তোমার হাত ধরে আমরা তোমারে পথ চলা শিখাই দিছি।
জি।
আমার যে 12 বছর 13 বছরের জ্ঞান আমি যতদিন ধরে গেছি, এগুলা সব ঢেলে দিলে একজন নিতে পারে?
না না, এটা অসম্ভব।
পারে না। মনে করবো যে আমরা কিছুই জানি না।
জি, কিছুই জানি না।
হ্যাঁ, আমরা কি কিছুই জানি না, কিছুই পারি না। শিখাই হচ্ছে অ্যাডভান্স যে কাজগুলা, এগুলা আসলে মাথার উপরে তো অনেক জায়গায় গেলেও তখন মাথার মধ্যে প্যাচ লাগে, কেউ মাথায় নিতে পারে না, কেউ বুঝতে পারে না। অনেক টেকনিশিয়ান, অনেক স্টুডেন্ট ভাইরা আসে এখানে, আসার পরে মানে আমি এরম হয়েছে যে 8টা 10টা বোর্ড দিছি, 8টা 10টা বোর্ডই সে প্রিন্ট উঠায় ফেলছে, তারপরও সে টোটালি কিছু পারে না। এরকম আমরা হয়তো ওই ভিডিওগুলো আনি না, কারণ আপনারা জানেন আমার ভিডিওগুলো নিট অ্যান্ড ক্লিন হয়, আমি তো ওই ভিডিওগুলো আমরা হয়তো আনি না, সাকসেস ভিডিওগুলো সবসময় আমরা আনি।
জি।
প্রত্যেকটা ইউটিউবার এই কাজ করে। আর অন্য জায়গা হয়তো একটা দুইটা মাদারবোর্ডের উপরে তো অনেক সময় ইয়া হয় না। যেমন আমার পিছনে যে স্টুডেন্ট ভাই আছে, আপনার নামটা কি?
আনাস ভাই। আনাস ভাইয়ের সামনে আমি বলি, আনাস ভাই ট্রেনিং শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে আমারও বলতেছে যে আমি বস আপনি মাদারবোর্ড নেবেন? আমি তো মাদারবোর্ড নেই নাকি আনাস সাহেব, সত্য না মিথ্যা?
সত্য।
তো আমি বলছি যে কেন? বলতেছে বস আমার দুইটা মাদারবোর্ড কিনে দেবেন। আমি বললাম কেন? বললো যে প্র্যাকটিসের জন্য। হ্যাঁ, হয়তো লজ্জায় বলতেছিল না যে না আমরা তো প্র্যাকটিস করছি। তা আমি বললাম যে আমার কাছে মাদারবোর্ড আপনি নেন, সমস্যা নাই, কিন্তু গাইডলাইন ফলো করে কাজ করবেন। আগের আগের কথা বলতেছে আর কি। তো অনেক স্টুডেন্ট আছে যে এখানে এরকম স্টুডেন্ট আছে যে এক জিনিস আমি 10 বার বলি, 20 বার বলি, পরের দিন সে পারে না। এগুলা ভিডিওতে কেউ নিয়ে আসে না, আনে না।
না না, এগুলা কেউ
তো এটা বাস্তবতা। এখন তারে আমার আবার দেখাইতে হয়। এই জন্যই আমরা কন্টাকে কাজ শিখাই। আসলে এটা সমুদ্রের মতো, এই জায়গা আসলে শেষ নাই। এই জায়গায় কেবল আমরা তোমাদের পথ চলা শিখাই দিছি। হ্যাঁ, তোমরা এখনো দৌড়াইতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, যা বসতে হবে কাজে নিয়ে, এবং সবসময় বসের স্মরণ করতে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা আবার বিকাশে, ঠিক আছে? বিকাশে ফোন দিবা তোমরা আমার, হ্যাঁ?
না বস, আপনি ফোন দিলেও ইনশাল্লাহ আমাদের ওইভাবে। আপনি অনেক ফ্রি মাইন্ডের, আবার আপনার সাথে চলে আসলে অনেক ভালো লাগছে।
আচ্ছা।
আসলে অনেকে দেখা যায় কি অনেক ইনস্টিটিউটে পার্সোনালি আমার অনেক ভাই দ্বারা গিয়েছে।
আচ্ছা।
তো ওরা দেখা গেছে যে মানে ভিডিওতে যেরকম দেখা গেছে তাদের বিহি বা আচার আচরণ ডিফারেন্ট পাইছে।
হুম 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 হুম
খারাপ যে বলবো তাও না, কিন্তু ভিডিওর সাথে ওরকমই না। কিন্তু আমি ভিডিও দেখা আপনার যেরকম পাইছি আলহামদুলিল্লাহ আপনার ওইরকমই পাইছি, এটা আমার ভালো লাগছে খুব। আর এটা এরকম ইয়া থাকলে মানে কাজে কর্মে সাপোর্টিংটা অনেক বাইরে যায়, মন বসে, এটাই।
ইয়েস। আচ্ছা, যাই হোক, আসছি ওর জন্য দোয়া চাইতে। আমি স্টুডেন্টগুলো নিয়ে এর স্বপ্ন দেই যেন এরা আমার থেকে ছাড়ায় যাক, স্ট্রাগল করতে হবে কন্টিনিউ, আমার থেকে ছাড়ায় যাক, তারা পরিশ্রম করুক। মানে আমার একটা সাপোর্টও ছিল না এক সময়। আমার আজকে বলতেছিল একজন যে বস আপনারা যেভাবে শিখাচ্ছেন এই সুবিধা তো অন্যরাও দিতেছে যে কাজ শেষে তাদের ইসে মানে সেন্টারে বা দোকানে থাকার ব্যবস্থা। তো আসলে একটা হচ্ছে বলা, আর আমরা কিন্তু আপনারা দেখাই। দেখেন ওখানে আমি টেবিলই সেট করে দিছি, একজনের তা দাঁড়ায় দাঁড়ায় দেখা বা বসে থাকা সেটা না। আমার এই জায়গায় সিস্টেমটা আছে, স্টুডেন্টের কাছে যদি কাজ আসে তারা নিবে, নিয়ে সবাই মিলে সলভ করবে, এবং সে জায়গায় তারাই এক্সপার্ট, আদার্স কোনো এক্সপার্ট নাই। আমার স্টুডেন্ট দিয়ে আমি দোকান চালাই, আপনার বুঝতে হবে বিষয়টা। তো আসলে আমার মনে হয় না বাংলাদেশে এরকম কোনো, হয়তো সে জায়গায় কোনো এক্সপার্ট থাকবে। আপনি যে কাজ শিখছেন ওই পর্যন্ত ওইখান থেকে আপনি দেখে দেখে, মানে এটা তো একটা দোকানে কাজ করার মতো।
জি জি।
হ্যাঁ, একটা দোকানে থাকে আপনি কাজ করলেও ওই রকমই, বাট এখানে কিন্তু তা না। আপনি নিজে ফোন নেবেন, নিয়ে নিজে রিপেয়ার করবেন, না পারলে কি সমস্যা আমার কাছে আসবেন। এইভাবে আমি বিদায়টা নিয়ে নিই তোমার কাছ থেকে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। কষ্ট নিও না।
কি আপনিও কিছু মনে মাইন্ড
ভুল ভ্রান্তি করে থাকি, ঠিক আছে, অনেক সময় দেখা গেল তো রাগ হয়েছি, কথা একটা বলে ফেলেছি, মাফ করে দেওয়া বাইরে নিজ দায়িত্বে। হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ?
না না ভাই, আপনি মাফ করেন, আপনার কোনো ভুল নেই, ভুল আমরাই করছি ভাই।
<laughs> না, না। আর সাপোর্ট তুমি যেটা বললা, সাপোর্ট তুমি যাও দেখবা যে তোমার ভাই যেরকম তোমার উপর ছায়ার মতো থাকে, তুমি সেইভাবেই পাবা আমারে। তুমি এটা দেখবে, এটা কোনো টেনশন নাই।
জি ভাই, এই আশাটা ইয়ে করে নি আপনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে কোনো ফোন যে কোনো ইয়া নিও। তাহলে আমরা তাহলে বিদায় নিই নাকি? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।